তো আমাদের এই যে চাপানো হয়ে গেছে দুখানা হাঁড়িতে, বড় হাঁড়ি পাওয়া যাচ্ছিল না তাই দুটো ছোট হাঁড়িতে আমি চাপিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের কাঠ। পার করেগা পার করেগা। যে জুতো পরে এসছে, তোমাদের কি রিভিউ?
পাপিষ্ঠ পাপী মানুষ, তাই জুতো পরে এসেছে।
একদম। হ্যাঁ বিট্টু এদিকে তাকা। তো তারকেশ্বর, এই হচ্ছে তারকেশ্বর মন্দির, এই দুধসাগর যেটাকে বলে।
বল পঞ্চাশ টাকা কত ভিউ দেখাবো?
পঞ্চাশ টাকায় আর কত ভিউ। হোয়াটসঅ্যাপ গাইজ, আমি আকাশ রায়, তোমরা দেখছো বাংলা এই ব্লগ। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ গলায় গামছা, ব্যাগ রেডি। তো গামছা আর এই যে নতুন গেঞ্জি, নতুন প্যান্টের একটাই মানে আমি এখন তারকেশ্বর বেরোচ্ছি। আমি, সোমেন আর বিট্টু তিনজন মিলে এখন তারকেশ্বর যাবো। দেখতেই পাবে এখন বাড়িতে আছি। তো এখন বেরোবো গ্রামে ভিক্ষা করতে। বাবা তারকনাথের চরণে সেবা লাগি গামছা। তো ফার্স্ট বাড়ির ভিক্ষা আমার নেওয়া হয়ে গেছে। বাবা তারকনাথের চরণে সেবা লাগি
হ্যাঁ তুমি দাও, আমাদের দিতে নেই।
আসি।
হ্যাঁ যাও, ভালোভাবে।
তো একদম সোমেনদের বাড়ি চলে এসেছি। এই যে এই একটা সাইকেল রেডি, ওই একটা সাইকেল রেডি। দেখি মা ঘরের মধ্যে কি হচ্ছে। ওই শালা নামাবলি ফলি পরে একদম রেডি।
একদম কলা পাতা
এইটা কি? ও এটা ওই খাওয়ার জন্যে। যাক ভালো হয়েছে। অশোকনগর স্টেশনে আমরা চলে এসেছি। দেখতে হবে একজন
মাল মেটেরিয়াল নিয়ে রেডি আছি, এরপরে রান্না বান্না।
মাল মেটেরিয়াল নিয়ে রেডি। আর সবজি ফবজি চাল টাল সব কেনা হয়ে গেছে। এই যে পেছনে দেখতে পাচ্ছ বোকচা, এর মধ্যে ভরা আছে। তো এখন বিট্টু আসবে ট্রেনে করে, সাতের চার বগিতে আছে।
এখন আমরা বস্ত্রালয়ের সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা শ্রীগুরু বস্ত্রালয়ের সামনে দাঁড়িয়ে আছি।
এই যে বস্ত্রালয়ের অ্যাড দিয়ে দিলাম, ব্র্যান্ড প্রমোশন করা যাবে না, ঠিক আছে।
এই ব্র্যান্ড প্রমোশন করা যাবে না। শ্রীগুরুর লোক যদি দেখে থাকো তাহলে অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিও।
কি কি?
শ্রীগুরুর লোক যদি দেখে থাকো তাহলে অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিও, কারণ অলরেডি এটা একটা প্রমোশন করে
হ্যাঁ ছোট্ট করে প্রমোশন হয়ে গেছে অলরেডি। ট্রেন বিট্টু কোন বগিতে আছে এখন দেখা যায় নাকি দেখি।
বিট্টু আছে, প্রমাণ আছে, তার কাটা নাকি ভালো,
ও তার কাটা নাকি ভালো, যদি বেরোয় থাকে তাহলে ভাববো তার কাটা, মানে তাহলে ভালো, আর বেরোয় না থাকলে তার কাটা। কই ও দেখতে পাচ্ছি না বিট্টুরে আপাতত, আপাতত বিট্টুরে খুঁজে পাওয়া যায়নি। ওই যে ওই যে দেখছো তার কাটা, আমি বললাম না ও যদি বেরোয় না থাকে তার মানে ও তার কাটা।
মানে তার কাটা।
তুই ভিতরে কেন ভাই, আমাদের একটু সিগন্যাল দিবি তো বাইরে। যে বারাসাত স্টেশনে নেমে গেছি। এই যে আমাদের সব কাস্টমার, এই একজন ওই একজন। কিছু বলার আছে?
একদম না,
একটু পরে বলার থাকবে, অনেক কিছুই বলার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ একটু সময় হোক।
তো এখন বাস স্ট্যান্ডের দিকে যাব আশা করি। তার আগে কিছু সবজি ফল টল কিনে নিতে হবে, কারণ কিছু তো খেতে হবে, নাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
আকাশ কি সিরিয়াস ভাবে রিয়ালস দিচ্ছে যে আমরা কিছু খেয়ে নেবো, তুই কি নিউজ রিপোর্টিং করতে এসেছিস নাকি ভাই?
ডায়েট চলছে তো?
কি না, কোনো ডায়েট না।
ডায়েট না, আকাশ অলরেডি নিউজ রিপোর্টার হয়ে গেছে।
না না আমি বলছি যে আমাদের তো ফল,
নিউজ রিপোর্টার। হ্যাঁ বলছে আমরা এখন চলে এসেছি, মানে এমন করে আপডেট দিচ্ছি, আমরা এখন চলে এসেছি, নেমে গেছি, আমরা এখন সবজি খাবো।
হ্যাঁ,
মানে হ্যাঁ
এটা সুদীপ মিনার মতন যে এটা কত টাকা জেনেও বলে যদি দাম দুশো টাকা, আমার তো দরকার নেই,
ইয়েস, জীবনে কোনোদিন ব্লগিং করছিস? হ্যাঁ পারবি না তো, ওই জন্যই তো করতে হবে না।
বললাম না।
তো আমরা এখন যাব, ফলমূল সব কিনবো, কিনে চলে যাবো হচ্ছে বাস স্ট্যান্ড, সেখান থেকে বাস ধরে ডাইরেক্ট শেওড়াফুলি। তো আমরা আপাতত চলে এসেছি তিতুমির বাস স্ট্যান্ডে বারাসাতে। তো এখন
এটা চাপাড়া লিমনের একদম কাছে, তোমরা যারা যারা জানো না তারা জেনে নাও। এটা
এই যে আমাদের বাস পেয়ে গেছি, একাশি নম্বরের বাস। এই বাসে করে আমরা এখন শেওড়াফুলি যাব।
হবে তিনটে সিট রাখ, সিট নাই,
সোমেন সিট রাখ ভাই, সিট রাখ, সিট পাওয়া যাবে তো?
সিট পাওয়া যায়, পরে যাবো, ঠিক আছে।
হ্যাঁ তাও ভালো ভাই, বসে যাবো। তো বাসে সিট পেলাম না, বেদায় নেমে যেতে হচ্ছে। দেখো সব সিট ফুল।
আমরা মূলত এইটটি ওয়ান বাসে উঠবো, কিন্তু মানে কি বলবো, একদম এত ভিড় আজকে বলার মতন না, লোকজন যাচ্ছে প্রচুর পরিমাণে, মানে কয়েকশো লোক। আমরা এইটটি ওয়ান বাস পেয়ে গেছি, eighty one bus, eighty one বাসে উঠবো আমরা।
কই ভাই, কই ভাই, পেয়ে গেছি, পেয়ে গেছি, এই যে বাস পেয়ে গেছি আমরা, আগের থেকে উঠে যাবো বাসে। হ্যাঁ উঠবো উঠবো, উঠে গেছি, সিট পেয়ে গেছি, সিট সিট। শোন জলদি সিটটা ধর ধর, পেয়ে গেছি। এটা লেডিস নাকি? বসে পড়ছি। তো এই সিট পেয়ে গেছি, মানে স্ট্যান্ডে বাস ঢোকার আগে আমরা দৌড়িয়ে এসে উঠে গেছি যাতে লোক পরে না চলে আসে।
আমাদের এত খিদা পেয়েছে যার জন্য আমরা এখন কলা পাতা খাচ্ছি।
কলা পাতায় খাওয়ার জন্য কলা পাতায় খাচ্ছি, কলা পাতায় খাওয়ার জন্য নিয়েছিলাম।
পার করেগা তারক বম, তারক বম। তো নেমে গেছি আমরা শেওড়াফুলিতে। এখন হচ্ছে ঘাটের দিকে যাব, দেখা যাক ঘাটে যেয়ে ঘাট পার করবো নৌকায় করে। সবাই ভালো, হর হর মহাদেব। যে জুতো পরে এসছে, তোমাদের কি রিভিউ?
পাপিষ্ঠ পাপী মানুষ, তাই জুতো পরে এসেছে।
একদম। হ্যাঁ বিট্টু এদিকে তাকা, তোর লজ্জা করে না তুই জুতো পরে আসছিস?
একদমই না, আমার আছে তাই করে।
হ্যাঁ কি বলছে
দেখে মানুষকে শেখা উচিত, মানুষকে দেখে শেখা উচিত। পাপিষ্ঠ।
দেখতে পাচ্ছ সবার রিভিউ কি, আর বিট্টু জুতো পরে এসছে আর বলছে কি ওই জুতো খুলে আমার ব্যাগের মধ্যে ভরবে। আমি বলছি ভাষায় দেবো, দাঁড়া জুতো দে তুই।
অর্ধেক আমি হেঁটে এসেছি, অর্ধেক গাড়ি
এ
এই টাকা দাও।
বিট্টুর ইএমআই এর জুতো, এ বিট্টুর ইএমআই এর জুতো ছিঁড়ে গেছে। সবের জুতো, এ ভাই পরে আসবি জুতো। তো একটা দোকানে চলে এসেছি, এই জায়গাটায় দেখতে পাবে এখানটায় বাঁক রেডি করা হচ্ছে। আর বিট্টু আর সোমেন ওই যে সামনের দিকে গিয়ে ঘন্টা ফন্টা দেখছে ওখানে। এখানে দেখতে পাবে তোমরা বাঁক রেডি করা হচ্ছে এখানটায়। এই যে সোমেন, সোমেনের বাঁক লাগানো হচ্ছে এখন। এখন তো এই আমরা আপাতত চলে এসেছি শেওড়াফুলির যে ঘাট, সেই ঘাটের এখানটায় চলে এসেছি। আমরা এখন এই ট্রলারে করে নৌকা পার করে ওই পার যাব। জ্বলে গেল, পা জ্বলে গেল, পা জ্বলে গেল, সবাই এগো। ও মা, পা জ্বলে গেল। ও ওই রোদে পা পুরো জ্বলে শেষ। আমরা এই পাশে ঘাটে চলে এসেছি এখন। তো তো ঘটের জন্য আমরা এখন এখান থেকে মালা নেবো, পাঁচ টাকা করে ফুলের মালা বলছে এই জায়গাটায়। তো আমরা এখান থেকে এখন মালা নেবো। আমরা ঘট কিনে নিচ্ছি। এই সোমেন দুটো ঘট কিনে নিয়েছে, বড় বড় এই যে সাইজের, বাঁকে লাগাবে। আর আমি একটু ছোট নিয়েছি, যেহেতু আমি হাতে করে নেবো। তো গাইজ নিমাই তীর্থের ঘাটে জায়গা হয়নি, এখন এই আরেকটা ঘাট আছে পাশেই পোদ্দার ঘাট, আমরা সেই পোদ্দার ঘাটে চলে এসেছি। তো এই সবচেয়ে বড় যে সমস্যা হয়েছে, আমরা এই যে এগুলো কিনে এনেছি, সোমেন ওই বাঘ ফাগ এগুলো কিনে এনেছে, সেই জন্য কোনো দোকানে জায়গা দিচ্ছে না। এখন মাথা পিছু এদের ভাড়া দিতে হবে। তো দেখা যাক, ওই একটা কাকা পেয়েছি, পঞ্চাশ টাকা পার হেড দিতে হবে, আর হাঁড়ি আলাদা কিনতে হবে। তো আমরা এখানে চলে এসেছি টাকার জন্যে। তো আমরা এই পোদ্দার ঘাটে এসে এই যে বসে পড়েছি।
তুমি বড় মালটা নিয়ে আসবা।
সোমেন খুব রেগে আছে, সকাল থেকে সব জায়গায় ওর বাস চলে গেছে বহুত।
জল খাবি? ওটা একটু জল দে, ওটা একটা জল দিত রে।
তো এই কাকার কাছ দিয়ে আমরা এখন নিলাম।
পাঁচশো টাকা মানে এখানে মামার টাকা সব এখানেই শেষ। বাবা আমার মাথায় দেবা, আমার মাথায় দেবা, মাথায় দেবা।
এ চাওলাস না, তুই আবার জল দিচ্ছিস। সকাল থেকে শুধু টাকা চোনা যাচ্ছে, শুধু চোনা। এই তো চারিপাশে দেখো এদের রান্না বান্না হয়ে গেছে, এরা সব খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের এখনো রান্না হয়নি, আমরা সামনে ওখানটায় রান্না করবো। কুমড়ো কাটা হচ্ছে, এই সমস্ত সবজি কাটা হবে। আর এই যে মালসা নিয়ে নিয়েছে, এই মালসায় করে আমাদের রান্না করা হবে। চাপানো হয়ে গেছে দুখানা হাঁড়িতে, বড় হাঁড়ি পাওয়া যাচ্ছিল না তাই দুটো ছোট হাঁড়িতে আমি চাপিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের কাঠ, এই কাঠ যদি শেষ হয়ে যায় এই কাকার কাছ থেকে কাঠ নিয়ে নেবো। এই যে ধূপকাঠি জ্বালিয়ে আমাদের উদ্বোধন করা হচ্ছে এখন।
হ্যাঁ, জয় বাবা তারকেশ্বর চরণেশ্বর।
তো এই যে ঘাটে চলে এসেছি আমরা, আমি আর বিট্টু।
আমি অন্ধ,
বিট্টু চশমা খুলে অন্ধ হয়ে গেছে। এখন এই যে ঘট নিয়ে এসেছি, এই ঘট নিয়ে এখন ডুব দিয়ে জল ভরতে হবে গঙ্গা থেকে। তো দেখা যাক, ভালোই ভিড় নিচে দেখতে পাবে, ভীষণ ভিড়। চ ভাই, তোর গামছা কই? ও মাজায়।
দাঁড়াও সামনে যাই,
ভোলে বাবা,
পার করেগা। আমরা রওনা দিয়ে দিয়েছি, প্রচুর লোক আছে। আকাশ আকাশ আবার বাঘ নিয়ে নিয়েছে, এই যে আকাশ বাঘ নিয়ে হাঁটছে। বলে বাবা
রেল লাইন পার করতে হবে এখন। দেখো ভিড়টা দেখো, শুধু চারিদিকে শুধু ভিড়টা দেখো।
ভিড় দেখো,
বম পার করেগা, পার করেগা। তো এখানে জল দেওয়া হচ্ছে সবাইকে, সব তীর্থযাত্রীকে এখান থেকে জল দেওয়া হচ্ছে। আমি একটা জল নেবো। তো দেখো সব তারকেশ্বর হাঁটতে হাঁটতে যাচ্ছে, সব সব রাস্তা ধরে শুধু তারকেশ্বর লোক। আর আমরা এই যে চলে আসলাম এই মিষ্টি দোকানে। আগের বছর এখান থেকে মিষ্টি খেয়ে গেছিলাম, আর এই বছরও ভাবছি এখান থেকে মিষ্টি মিষ্টি খেয়ে নেবো একটু। খিদে পেয়েছে প্রচুর, যেহেতু অন্য কিছু খাওয়া যাবে না, সো আমরা একটু মিষ্টি খেতে চলে এসেছি।
আমাদের এখান দিয়ে আমাদের প্রত্যেকবার মিষ্টি খাওয়া হয়।
তো আমাদের এই যে ফার্স্ট ছানার জিলেপি চলে এসছে, এখন আমরা ছানার জিলেপি স্টার্ট করব। ছানার জিলেপি দিয়ে দেখা যাক টেস্ট,
বলছে দেখা যাক, বলছে দেখা যাক।
টেস্ট
গরম গরম ছানার জিলেপি।
গরম গরম ছানার জিলেপি, সেই টেস্ট। দই চলে এসছে। এর আগে এর আগে তোমার কি ছিল, রসমালাই, নিমকি ছিল,
এত কিছু খাইলাম, অনেক কিছু খেয়ে নিয়েছি। রসমালাই ছিল, গজা ছিল, নিমকি ছিল, ছানার জিলেপি ছিল, তারপরে ল্যাংচা ছিল, রসগোল্লা ছিল।
ওইসব খাওয়া গেছে। এখন লাস্ট লাস্ট দই এসছে, এখন দইটা ভিডিও করছি, মানে এতক্ষণ খাওয়ায় ব্যস্ত ছিলাম। তো আমরা মোটামুটি হেঁটে ডাকাতি কালীবাড়ি পৌঁছে গেছি, প্রায় দশ থেকে এগারো কিলোমিটার আমরা হেঁটে এসেছি। এখন এই ডাকাতি কালীবাড়ির এখানে পৌঁছে গেছি,
এই কেলে বাজার গন্ধ আর বমি পাবে।
এখন কালীবাড়ি ঢুকবো।
হ্যাঁ, ওই আমার সেটা।
পার করেগা, পার করেগা, পার করেগা। তারক বোম, তারক বোম, তারক বোম, তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা। তো তার মারোয়ার চটিতে আমরা চলে এসেছি। দেখো অবস্থা, এই যে পায়ের অবস্থা খুবই খারাপ, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণ অবস্থা খারাপ। জানি না কি হবে আর, আর হয়তো হাঁটতে পারবো না। তো মারোয়ারি চটিতে চলে এসেছি।
ব্যাগটা চালিয়ে দিয়ে দিতে পারিস।
এখন পায়ের অবস্থা খুবই খারাপ, দেখতে হবে পায়ের তলা খুবই খারাপ অবস্থা। আর সবচেয়ে বড় কথা দুই পায়ের মাঝখানে ওইখানটায় ছেলে গেছে, অবস্থা আরও খারাপ, ফুলে উঠেছে। তাও চেষ্টা করব শেষ অবধি যাওয়ার। লোকও পেয়ে গেছি, জোশও পেয়ে গেছি। এই হচ্ছে মারোয়ার চটিতে আমরা চলে এসেছি, দেখতে পাবে এই হচ্ছে মারোয়ার চটি। সবাই এখন রেস্ট নিচ্ছে, এসে চারিদিকে দেখতে পাবে সবাই খুব রেস্ট নিচ্ছে। যেখানেই দেখবে সব দেখো লোক, লোক ভর্তি চারিদিকে, এদিকে সব লোক শুয়ে আছে।
অবশেষে বাইশ কিলোমিটার হাঁটার পর কষ্ট সহ্য না করতে পেরে আমরা অটোতে উঠে যাই। আমরা বলতে আমি আর বিট্টু, কারণ সোমেনের মানত করা ছিল, সেহেতু সোমেন পুরোটা হাঁটবে বলে থেকে যায়। ও আমি আর বিট্টু অটোতে উঠে তারকেশ্বরের দিকে রওনা দিয়ে দিই।
তো এই তারকেশ্বর, এই সাইডে হচ্ছে তারকেশ্বরের গেট। আমি আর বিট্টু অবশেষে মানে মারোয়ার চটি অবধি এসে আর হাঁটতে পারলাম না, পায়ে ঠোসকা উঠে গেছে আর পায়ের ওপরে হাড়ে ব্যথা শুরু হয়ে গেছে। তো অটো ধরে চলে আসলাম। ওর অবস্থাটা দেখো। তো অটো ধরে চলে আসলাম, এসে এখন এই যে দেখতে হবে পেছনে ভোলে বাবার সামনে বসে আছি, এই পাশেই হচ্ছে তারকেশ্বর। তো সকাল অবধি ভাবছি এখানে একটা ঘুম দেবো। সোমেন ওরা আসছে হেঁটে। সোমেন মানত করেছিল যে ওর দাদার চাকরি পেলে ও হচ্ছে হেঁটে আসবে পুরোটা, তো সেই মানত পূরণ করছে। বাট আমরা তো পারলাম না, মানে মারোয়ার চটি অবধি এসে চলে আসতে হলো। তো এখন এই এই হচ্ছে সিচুয়েশন।
ভাবছি এখন একটা ঘুম দেবো। এ পাশে ব্যাগ, পায়ের অবস্থা দেখো, এই যে
ফুলে আলু হয়ে গেছে।
আ চাপিস না ভাই, ব্যথা।
আমার পা দেখ ফুলে আলু হয়ে গেছে।
এর পা তো ফুলে পুরো আলু হয়ে গেছে এইসব জায়গা।
দেখি হ্যাঁ ওই হাতে ওই যে।
এই যে ও ই, তাই তো এখানে পুরো ফুলে, এই দেখো কি অবস্থা। তো পায়ে এখন ক্লান্তি দিয়ে একটু ঘুম দিয়ে নি। ওখানে এসে শুয়ে পড়েছিলাম, এখন চোখ খুলছে, মানে দেখি কি আমাদের তাড়াই দিল মন্দিরে, মন্দির বারান্দায় জল দেবে বলে আমাদের তাড়াই তুলে দিল। এখন এই যাচ্ছে এই যে তারকেশ্বর, এই এই ভিতরে দেখো সব ঢুকছে পরপর। তো আমরা এখন ঘুম চোখে, এখন এই পায়ে ব্যথা নিয়ে পা ফুলে গেছে দেখো, এই দেখো দুপাশটা পায়ের ফুলে গেছে। এর পার অবস্থা দেখো, ফোলা পা নিয়ে, চোখে ঘুম নিয়ে, আর পেছনে পায়খানা নিয়ে, মানে পায়খানা চেপে আছে। এখন যাচ্ছি মন্দিরের দিকে, আদৌ যাই না কত লম্বা লাইন, কি করব। আর সোমেন এখনো সেই রাস্তায় আছে, ও হেঁটেই যাচ্ছে এখনো, বলছে এখনো চার পাঁচ কিলোমিটার বাকি।
তাও মিথ্যা কথা।
মিথ্যে কথা না কি যাই না, ওরাও আমার মনে হয় ওরাও সারা রাত আমাদের মতো শুয়েই ছিল, কোনো রাস্তার পাশে পাশে পড়েছিল। তো এখন যাচ্ছি আবার মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে। সেই লাইন, সে ওই বাইরে বাপাস থেকে শুরু হয়েছে, আর লাইন দেখো সব লাইন, ওই ভেতর অবধি অনেক অবধি লাইন। পেছনের এই বাড়িটাতে আমরা, আমি আর বিট্টু আপাতত জায়গা নিয়েছি, আর এদিকে সোমেন এখনো এসে পৌঁছাতে পারিনি। তো তারকেশ্বর মন্দিরের ভেতর থেকে তোমাদের দেখাতে পারবো না, কারণ ভেতরে প্রচণ্ড ভিড়, লাইন বহুত বড় লাইন, আর ওই ভেতরে ক্যামেরা নিয়ে ঢুকলে ক্যামেরা আসতে থাকবে না, ভেঙে চলে যাবে, সেই জন্যে ক্যামেরা নিয়ে ঢোকানো যাবে না। তো যতটা চেষ্টা করবো তোমাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাবে এইখানটায় কিন্তু একটা পুকুর আছে, এটাকে বলা হয় দুধসাগর, মানে ওইখানে দেখবে সবাই স্নান টান করছে ওই জায়গাটায়। এই যে গেট বন্ধ, আর এই পাশটায় লাইনটা দেখো স্টার্ট হয়েছে এখান থেকে। এই লাইনের কোথায় যে শেষ হয়েছে তার কোনো শেষ নেই। এদিকে লোকজন দেখো চারিদিকে শুধু। অবশেষে মানে যুদ্ধ জয় করে বাড়ি ফিরলাম, বাবার মাথায় জল ঢেলেছি আমি আরও। ওর মুখের অবস্থাটা দেখো শুধু, লাল হয়ে গেছে গামছায়। মানে কোন লেভেলের কষ্ট আমরা যে করে জলটা ঢাললাম তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে ওই লাইন টেনে আসা, পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা ধরে লাইন টানা, তারপরে যে গেটের মুখে মন্দির বন্ধ, আমরা গেটের মুখে এসেছি আর তখনই মন্দিরটা বন্ধ করে দিয়েছে। প্রায় দু ঘন্টা মন্দিরটা বন্ধ ছিল।
দু ঘন্টা দু ঘন্টা বন্ধ ছিল মন্দির,
আর ওই বন্ধর মাঝখানে মাঝখানে পেছন থেকে চাপ আসছে এত জোরে, মানে কি বলবো পুরো আলুরদম হয়ে গেছে, চেপে পুরো আলুরদম হয়ে গেছে। আমি তো মরেই যাচ্ছিলাম। ও হাত দিয়ে বাসে এরকম ঠেকিয়ে রেখেছিল বলে কোনোভাবে বেঁচেছি। আমি নিচে বসেছিলাম, আচমকা লাইনে ভিড় ধাক্কা দিয়েছে, পিছিয়েই যেতাম নিচে। ও তো হাত দিয়ে ঠেকিয়ে রেখেছিল, বাসের সাইডে ছিল বলে কোনোভাবে তাড়াতাড়ি উঠতে পেরেছি। যাই হোক উঠলাম, বহুত কষ্ট করে জল ফল ঢাললাম। মানে কি বলবো, এখানে সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে এখানকার সিভিক ভলেন্টিয়ার আর পুলিশগুলো একদম ভালো না, যেরকম জঘন্য ব্যবহার,
একদম ভালো না। কিন্তু ওরা ওরা
ভালো না বলতে পরিষেবা ভালো না এখানে, কিচ্ছু ভালো না এখানে।
পরিষেবা ভালো না, প্লাস মানে এখানে কি বলবো যে আসছে
কাকিমা রিভিউটা নিয়ে নেয়, কাকিমা একটু রিভিউটা দিয়ে দিন,
কাকে একটু তোমার তোমার ইয়েটা বলো, মানে
রিভিউ ওপিনিয়নটা বলো যে মানে কি ছিল
কি বলবো
কিরকম কি লাগলো, মানে
পুলিশ
বাবা, খুব কষ্ট। আমি তো মাঝপথে মন্দিরে কিছু দূর গেছি, গিয়ে আমি কি রিটার্ন চলে আসবো, তখন মানে আমাকে শাঁখা দেয় কি কানের, এটা তো শোনার আমি তো জানি না, কানে তো ফিসি নিয়ে চলে যাচ্ছে আনতে, আমার কানের আছে তো, তারপরে হাতে দেখি না আছে। এর আমি রিটার্ন ওজন চলে আসতেছি যে আমার দরকার নেই জল দেওয়ার। এবার সঙ্গে সঙ্গে আবার ওই কি বলে তোমার ওই একটা লোক তোমাদের ছেলে এই দিক থেকে বলছে, মানো তুমি এসো না, এই আসলে ওজন আরো মেরে দেবে, তুমি যেভাবে যাচ্ছ ওজন আবার বাবার ঘরের দিকে তুমি চলে যাও তাহলে বেরোতে পারবে, কিন্তু ওজন ঘুরতে গেলে তোমার অনেক দেরি হবে আর তোমার আরো চেপে দেবে।
আর এখানকার পরিষেবা কেমন?
পরিষেবার কথা
বুঝতেই পারছো পরিষেবার কথা শুনে কাকি চলে গেল, মানে ভীষণ খারাপ অবস্থা।
কাকি
আর এই যে সামনে দেখতে পাবে দুধ দুধসাগর যেটাকে বলে পুকুর, ওইখানটায় ভিড়ের পরিমাণটা তোমরা শুধু দেখো, এই জায়গাটায় দেখতে পাবে। আর মানে এত লাইন প্রত্যেকটা জিনিসে, যে সমস্ত জিনিসে লাইন থাকার কথা না সব কিছুতে এত লাইন আর এত ভিড়।
লাস্টে
আর সব থেকে বড় যে মেইন জিনিসটা সেটা হলো আমরা রবিবারে বেরিয়েছিলাম, সোমবারে সকালে এসেছি জল ঢালতে। এবার বুঝে দেখো সোমবারে বাবার বার, তারপরে বাবার ভক্তরা তো প্রচুর, মানে অবস্থা ভীষণ খারাপ।
বাবার
আর সোমেন
এক একবারে এক একবারে কম করে পাঁচ হাজার করে ভক্ত ঢুকেছে ভেতরে, পাঁচ হাজার করে।
তারকেশ্বর, এই হচ্ছে তারকেশ্বর মন্দির, উপর থেকে একটা ভিউ তোমাদের দেখিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে এই যে সেই দুধসাগর যেটাকে বলে।
বল পঞ্চাশ টাকা কত ভিউ দেখাবো
পঞ্চাশ টাকায় আর কত ভিউ দেখাবো তা ঠিক।
বল? বাড়িতে অলরেডি অর্ধেক আমার হয়ে গেছে, এই বাড়িতে অলরেডি অর্ধেক আমার।
কি হয়েছে, কয় টাকা দিয়ে আছি বলতো বাড়িতে?
পঞ্চাশ টাকা
কে বলছে তিরিশ টাকা? তিরিশ টাকার নিচে দক্ষিণা।
দক্ষিণে তিরিশ টাকা মানে
আরে পঞ্চাশ টাকা তো ভোগ, আর তিরিশ টাকা দক্ষিণা, ভোগের টাকা তো ধরলে হবে।
বালের ভোগ। চারটে শুকনো বাতাসা,
কি হয়েছে?
চারটে শুকনো বাতাসা, একটা ছোট্ট ইসের দড়ি, নাড়ার দড়ি। তা কিন্তু প্যান পরা দেখাবি নাকি আমার? মা বাজে ছেলে, এটা কি পঞ্চায়েতে ছাড়বি নাকি তুই?
যাই হোক, তো এই হলো এই দুধসাগর। ওখানে দেখবে লোক এখনও স্নান টান করছে কিছু।
মাইন্ড your language, কি সব ভাষা বলছিস সেগুলো?
আর এই জায়গাটায় বলে এই যে সেই তারকেশ্বর মন্দির, এই মন্দিরের ভেতরেই নিচে যে জায়গাটা আর কি জল ঢালার, ওই জায়গাটায় ভিডিও করাটা সম্ভব না, কারণ ওই জায়গাটায় যে গেছে তারাই একমাত্র জানে। ওই জায়গাটায় গেলে হয়তো ফোন বা ক্যামেরা কিচ্ছু আসতে থাকতো না। একটা ছোট্ট একটা ঘরের মধ্যে তোমাদের প্রায় মনে হয় এক দু হাজার লোক ঢোকায় দেয়, সেরকম ফিল হয়।
Subscribe,
subscribe, like. এই যে এই সেই ব্যক্তি যে লাস্ট অব্দি পায়ে হেঁটে এসছে, পায়ের অবস্থাটা দেখিয়ে দিই, কিচ্ছু হয়নি, তাই তো?
কিচ্ছু হয়নি, পায়ে কিচ্ছু হয়নি।
তো আমরা এই যে হোটেলে এসে কুপন নিয়ে নিয়েছি, এখন খেতে বসবো, দেখা যাক টেবিল। তো এই যে আমাদের খাবার চলে এসছে, ভাত, ডাল, সয়াবিনের তরকারি, আচার আর পাঁপড়। তো জল ফল ঢেলে এখন বাড়ির দিকে রওনা দিলাম। এই তারকেশ্বর স্টেশন থেকে এখন সোজা যাবো শেওড়াফুলি। দেখো সব তারকেশ্বর যাত্রী সবাই চারিপাশে সব বসে পড়েছে, নিচে আমিও বসে পড়েছি। বিট্টু দাঁড়ায় রয়েছে, বিট্টু বসার জায়গা পেল না। খুব কষ্ট হচ্ছে বন্ধু, হ্যাঁ কষ্ট হচ্ছে প্রচুর। তো তোমরা বলো তারকেশ্বর ঘুরে কেমন লাগলো জল ঢেলে? মানে এখন ফিলিংসটা কেমন হচ্ছে? এরা তো ফিলিংস লজ্জা লজ্জা, তোমার কেমন ফিলিং হচ্ছে? লজ্জা পাচ্ছে। তোমার ফিলিংস কেমন হচ্ছে?
আমি তো পুরো হারিয়ে গেছি।
হারিয়ে গেছো তুমি?
ধোঁয়ায় ভাসছি এখন।
কোথায় হাওয়ায় ভাসছো?
হাওয়ায় হাওয়ায় ভাসছি এখন।
তো সবার ফিলিংস এক একজনের এক এক রকম, কেউ হারিয়ে গেছে, কেউ হাওয়ায় ভাসছে। তো এই অবধি আমাদের আজকের ভিডিও। এখন সোজা বাড়ি যাবো, অনেক কষ্ট হয়ে গেছে। এখন সোজা ট্রেনে করে sheoraphuli নামবো, সেখান থেকে তোমার বাস ধরে বারাসাত এবং সেখান থেকে বাড়ি। তো আজকের ভিডিওটা আমাদের এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।